উলুবেড়িয়া সংবাদের খবরের জের, মন্ত্রীর উদ্যোগে উলুবেড়িয়া স্কুলে লাগানো হলো আলো। কয়েকদিন আগেই উলুবেড়িয়ার কাজিয়াখালী শ্রী অরবিন্দ বিদ্যামন্দির চত্বরে মদের বোতল ভেঙে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছিল। সোচ্চার হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই খবর তুলে ধরেছিল উলুবেড়িয়া সংবাদ। স্থানীয়দের অভিযোগ ছিল, স্কুল চত্বরে আলো না থাকার সুযোগ নিয়ে সন্ধ্যা হলেই মদের আসর বসে যায়, চলে নানা অসামাজিক কার্যকলাপ। তাই অবিলম্বে স্কুল চত্বরে আলো লাগানোর দাবি জানিয়েছিলেন স্থানীয় মানুষজন। এবার মন্ত্রী পুলক রায়ের নির্দেশে উলুবেড়িয়ার কাজিয়াখালী শ্রী অরবিন্দ বিদ্যামন্দির প্রাঙ্গণে লাগানো হলো দুটি উচ্চ ক্ষমতাসম্পন্ন সৌর লাইট। মঙ্গলবার সকালেই স্কুল প্রাঙ্গণে লাইটগুলি লাগানোর কাজ শুরু হয়। হীরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, বিষয়টি জানার পরই মন্ত্রী পুলক রায় দুটি আলোর ব্যবস্থা করে দিয়েছেন, সেগুলিও এদিন লাগানো হলো। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় মানুষ।
লাইটগুলো লাগিয়ে দিলাম। যেভাবে অন্ধকার ছিল আমাদের স্কুলে, অনেকে বলেছিল। আর এখানে যে ঘটনাটা ঘটেছিল এটা দুঃখজনক, নিন্দনীয় ঘটনা। আমি আমার মাননীয় মন্ত্রী পুলক রায়কে বলার সঙ্গে সঙ্গেই তিনি এই কাজটা করার জন্যে তিনি অনুমতি দিয়েছে এবং তিনি কাজটা করাবার জন্যে যতি সত্বর আমাকে দুটি লাইট দিয়ে দিয়েছেন। আমি এখানে অলরেডি আজকেই সেই দুটো লাইট লাগিয়ে দিয়েছি। আলো মানুষকে যেমন সুন্দরভাবে রাখে, অন্ধকারকে কাটিয়ে দেয়, আমরাও চাই মানুষের মনের কালো দাগগুলোও যেন একটু সুন্দরভাবে থাকে। তাই প্রশাসন আমাদের অত্যন্ত সজাগ। প্রশাসনের তরফ থেকে আমি নিজে হীরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে এখানে সঙ্গে সঙ্গে আসি এবং এই লাইটের ব্যবস্থা আমার মাননীয় মন্ত্রী পুলক রায়ের মাধ্যম দিয়ে আজকে এখানে লাগিয়ে দিয়েছি। দুটো লাইট দুটো মাথায় লাগিয়ে দিয়েছি, যাতে করে রাস্তাটাও হয় আর মাঠটাও আলোয় আলোকিত হয়ে থাকে।